আমরা কি কখনো ভেবেছিলাম আমরা একদিন আকাশে উঠতে পারবো? অরভিল রাইট এবং উইলবার রাইট দুই ভাই তারা দেখিয়েছিলেন যে আকাশও জয় করা যায়। তারা যদি বিমান তৈরির সাহস না দেখাতেন, তাহলে আজও আমাদের এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে মাসের পর মাস সময় লাগতো। আজকের এই পর্বে আমরা জানব বিমান তৈরির ইতিহাস, এর জন্ম আর কিভাবে এটি বদলে দিল আমাদের এই পৃথিবীকে। প্রাচীন যুগে ভ্রমণ মানেই ছিল কষ্ট আর সময়। এক দেশ থেকে আরেক দেশ বা অঞ্চলে যেতে মাসের পর মাস সময় লাগতো। তখন মানুষ ভাবতে শুরু করলো, পাখি যদি আকাশে উড়তে পারে, আমরা কেন পারবো না? আমেরিকার দুই ভাই উইলবার রাইট আর অরভিল রাইট সাইকেল মেকানিক থেকে তারা হয়ে উঠলেন আকাশ জয়ের অভিযাত্রী। তারা পাখির ডানার নকশা করেন, বাতাসে চাপ মাপলেন আর তৈরি করলেন একের পর এক গ্লাইডার। গ্লাইডার হচ্ছে এক ধরনের উড়োযান যাকে ইঞ্জিন ব্যবহার না করেই উড়ানো সম্ভব। 17 ডিসেম্বর 1903 সালে নর্থ ক্যারোলিনার কিটি হকে দুই ভাই ইতিহাসে প্রথমবারের মতো পাওয়ার্ড এবং নিয়ন্ত্রিত ফ্লায়ার ওয়ান বিমান উড্ডয়ন করার চেষ্টা করেন। অরভিল রাইট ইঞ্জিন চালু করলে 12 সেকেন্ডে 36 মিটার উড়ার মাধ্যমে ইতিহাস বদলে যায়। সেদিন মানুষ প্রথমবার আকাশকে নিজের করে নিল। সে থেকে বিমান মানুষের স্বপ্ন পূরণ করা শুরু করলো। বিমান আবিষ্কারের মূল উদ্দেশ্য হলো মানুষকে আকাশপথে দ্রুত ও সহজ ভ্রমণের সুযোগ করে দেওয়া। আগে মানুষ শুধু সড়ক বা সমুদ্রপথে যাত্রা করত, যেখানে দূরবর্তী গন্তব্যে পৌঁছাতে অনেক সময় লাগত। কিন্তু বিমান সেই সময়কে অনেক কমিয়ে এনেছে। আজ আমরা শুধু ভ্রমণই করি না, জরুরি ঔষধ, ত্রাণ সামগ্রী বা নষ্ট হওয়া পণ্য দ্রুত পৌঁছে দিতে পারি এক জায়গা থেকে অন্য জায়গায় খুব সহজে। বিমান আন্তর্জাতিক বাণিজ্য ও পর্যটনকে দ্রুত এগিয়ে দিয়েছে, দেশের অর্থনীতি ও কর্মসংস্থানের সুযোগ বাড়িয়েছে। এছাড়া যে কোনো জরুরি পরিস্থিতিতেও বিমান জীবন রক্ষা করতে অপরিহার্য ভূমিকা রাখে। বিমান কেবল যাতায়াতের মাধ্যম নয়, এটি আমাদের জীবনকে দ্রুত, নিরাপদ ও আরও সংযুক্ত করেছে। আর সেই কারণে এটি মানব ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ আবিষ্কার। বিমানের বেশ কিছু সমস্যা রয়েছে যা ব্যবহারকারীদের বিভিন্নভাবে প্রভাবিত করে। প্রথমত, বিমানে ভ্রমণের খরচ তুলনামূলকভাবে অনেক বেশি। টিকিট, রক্ষণাবেক্ষণ এবং জ্বালানির ব্যয় সাধারণ মানুষের জন্য বেশ ব্যয়বহুল। দ্বিতীয়ত, যদিও বিমান দুর্ঘটনার হার খুব বেশি নয়, কিন্তু দুর্ঘটনা ঘটলে ক্ষয়ক্ষতি মারাত্মক হতে পারে। এছাড়াও আবহাওয়া বিমান চলাচলে বড় প্রভাব ফেলে, যেমন ঝড়, কুয়াশা বা বজ্রপাত, যার কারণে ফ্লাইট বাতিল বা বিলম্ব হওয়া অস্বাভাবিক নয়।
এতে বিদেশে কর্মরত কর্মীদের বা পর্যটকের অর্থের অপচয় হয়। বিমানের ইঞ্জিন থেকে উচ্চ শব্দ ও কার্বন নিঃসরণ পরিবেশের শব্দ ও বায়ু দূষণ সৃষ্টি করে, যা দীর্ঘমেয়াদে প্রকৃতির ক্ষতি করে। জাহাজ বা ট্রেনের তুলনায় বিমানের মালবহন ক্ষমতা সীমিত এবং বিমান বড় রানওয়ে ও অবকাঠামোর ওপর নির্ভরশীল। দীর্ঘ সময়ের ফ্লাইটে যাত্রীদের শারীরিক অস্বস্তি, ক্লান্তি ও জেট ল্যাগের সমস্যা দেখা দেয়। এইসব কারণ মিলিয়ে বিমান যাতায়াতের কিছু সীমাবদ্ধতা স্পষ্ট হয়ে ওঠে। বিমান আধুনিক অর্থনীতিতে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি দ্রুততম পরিবহন ব্যবস্থা হিসেবে যাত্রীদের ও পণ্যকে স্বল্প সময়ে দূরবর্তী স্থানে পৌঁছে দেয়। ফলে সাশ্রয় হয় সময় এবং ব্যবসা বাণিজ্যের গতিও বেড়ে যায়। আন্তর্জাতিক বাণিজ্যে বিমান অপরিহার্য, কারণ এটি রপ্তানি ও আমদানিকে সহজ ও দ্রুত করে। বিশেষ করে নষ্ট হয়ে যাওয়ার ঝুঁকিতে থাকা পণ্য ও জরুরি ঔষধ পরিবহন করে। বিমান ভ্রমণ পর্যটন শিল্পকে ব্যাপকভাবে এগিয়ে নিয়ে যায়। বিদেশি পর্যটকের আগমন বাড়িয়ে স্থানীয় অর্থনীতিকে চাঙ্গা করে তোলে। বিমান শিল্প নিজেই বিপুল কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করে। Pilot, engineer, cabin crew, airport কর্মী থেকে শুরু করে কার্গো সার্ভিসের কর্মী পর্যন্ত। উন্নত বিমান যোগাযোগ বিদেশি বিনিয়োগকারীদের আকর্ষণ করে, কারণ এটি ব্যবসায়িক ও শিল্পাঞ্চলে দ্রুত যোগাযোগ নিশ্চিত করে। এছাড়া বিমানবন্দর স্থাপিত এলাকায় অবকাঠামো, সড়ক, হোটেল ও সেবা খাত দ্রুত উন্নত হয়, যা স্থানীয় অর্থনীতিকে আরও সমৃদ্ধ করে তোলে। জরুরি পরিস্থিতিতে বা প্রাকৃতিক দুর্যোগের সময় বিমান দ্রুত ত্রাণ ও মানবিক সহায়তা পৌঁছে দিয়ে অর্থনৈতিক ক্ষতি কমাতে এবং জীবন বাঁচাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বিমান একটি পরিবহন নয়, বরং আধুনিক বিশ্বে অর্থনীতির অন্যতম চালিকা শক্তি। এটি আন্তর্জাতিক যোগাযোগ, বাণিজ্য, বিনিয়োগ, পর্যটন ও কর্মসংস্থান সবকিছুকে গতিশীল করে তোলে। দ্রুত সময়ের মধ্যে দূরত্ব কমিয়ে আনার ক্ষমতা মানুষের জীবনধারা বদলে দিয়েছে এবং বিশ্বকে আরও কাছাকাছি এনেছে। প্রাকৃতিক দুর্যোগ, জরুরি চিকিৎসা কিংবা ত্রাণ কার্যক্রমে বিমানের অবদান অপরিসীম। উন্নত বিমান যোগাযোগ কেবল অর্থনৈতিক প্রবৃদ্ধি ত্বরান্বিত করে না, বরং একটি দেশের বৈশ্বিক অবস্থান ও মর্যাদা বৃদ্ধিতেও সহায়তা করে। তাই বিমান আধুনিক সভ্যতার গতি ও অগ্রগতির অন্যতম প্রধান প্রতীক। পৃথিবীর যে কোনো প্রান্ত এখন আমাদের নাগালের মধ্যে, আর সবই সম্ভব হয়েছে আকাশ জয়ের সেই স্বপ্ন দেখে। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে বাংলা লজিক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।